ঢাকার রাজপথ কখনো মিথ্যা বলে না, রাজপথ সবসময় সত্য কথা বলে। রাজপথের ভাষা বুঝতে পারলে আপনি বুঝবেন কোন দিকে বাতাস বইছে। আর গত এগারো ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় যখন নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করল, ঠিক তার পরপরই রাজপথে একটা গল্প বলতে শুরু করল। সে গল্পটা শুনলে আপনার চোখ কপালে উঠবে, কারণ এই গল্পে যা ঘটেছে তা কেউ কল্পনাও করতে পারেননি। তফসিল ঘোষণার ঠিক কত মিনিট পর বাংলাদেশ জামায়াত ইসলামী জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে আনন্দ মিছিল নিয়ে হাজির হয়ে গেল, সেটা শুনে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব? ব্যানার কোথা থেকে এলো? নেতাকর্মীরা কিভাবে এত দ্রুত জড়ো হলেন? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে গেলে একটাই উত্তর পাওয়া যায়, জামায়াত ইসলামী আগে থেকেই প্রস্তুত ছিল। তারা জানত তফসিল আসছে, তারা জানত কি করতে হবে, আর তারা সে অনুযায়ী সবকিছু গুছিয়ে রাখছিল। এখন প্রশ্ন হল, একটা রাজনৈতিক দল নির্বাচনের তফসিল ঘোষণা শুনে আনন্দ মিছিল করে কেন? এটা কি স্বাভাবিক? সাধারণত তো কোনো রাজনৈতিক দল তফসিল শুনে প্রথমে বিশ্লেষণ করে, দেখে তারিখগুলো তাদের পক্ষে কিনা, দেখে প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় আছে কিনা এটাও মিলায়, তারপর প্রতিক্রিয়া দেখায়। কিন্তু জামায়াত, তারা তফসিল শুনে রাজপথে নেমে পড়ল, আনন্দ মিছিল করল, ব্যানার নিয়ে, স্লোগান দিয়ে উল্লাস করল। এর মানে কি? এর মানে হল জামাত চূড়ান্তভাবে আত্মবিশ্বাসী। তারা জানে তারা জিতবে, তারা জানে এই নির্বাচন সত্যিই তাদের পক্ষেই যাবে। অন্যদিকে বিএনপির দিকে তাকান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিক্রিয়া দিয়েছেন, বলেছেন তারা সন্তুষ্ট, কিন্তু তার চেহারার দিকে তাকালে কি দেখবেন? একজন রাজনৈতিক বিশ্লেষক যখন একটা সংবাদ সম্মেলনের ভিডিও দেখেন, তখন তিনি শুধু কথা শোনেন না, তিনি দেখেন বডি ল্যাঙ্গুয়েজ, দেখেন চেহারার অভিব্যক্তি, দেখেন আশেপাশের মানুষদের প্রতিক্রিয়া। আর মির্জা ফখরুলের সে প্রতিক্রিয়ার ভিডিওতে কি দেখা গেল? হতাশ মুখ, মলিন চেহারা, আর তার আশেপাশে যারা দাঁড়িয়েছিলেন তাদের কয়েকজন আকাশের দিকে তাকিয়েছিলেন। আকাশের দিকে মানুষ কখন তাকায় জানেন? যখন সে প্রচণ্ড হতাশ থাকে, যখন সে অদৃশ্যের দিকে তাকিয়ে থাকে, যখন সে বুঝতে পারে না সামনে কি হবে। এটা একটা সাইকোলজিক্যাল সত্য। আর বিএনপি নেতাদের সে ভিডিওতে ঠিক সেই দৃশ্যটাই ধরা পড়ল। কারও মুখে হাসি ছিল না, কেউই উৎফুল্লও ছিল না, অথচ জামায়াত নেতারা তারা হাসছিলেন, তারা উল্লাস করছিলেন, তারা ফেসবুকে পোস্ট করেছিলেন স্বাগতম। এই দুই ছবির মধ্যে পার্থক্যটা দেখুন তো। এই পার্থক্যই বলে দেয় বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে। কিন্তু অপেক্ষা করুন, গল্প এখানেই শেষ না, আসল রহস্য এখনও সামনে। তফসিল ঘোষণার আগে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, যত পলিটিক্যাল ও নন পলিটিক্যাল অ্যাক্টর আছে, তাদের মধ্যে সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছে কে? জামায়াত ইসলামী। এটা কাকতালীয় নয়, এটা পরিকল্পিত, এটা আগে থেকে ঠিক করা ছিল। জামায়াতের নেতৃবৃন্দ যারা প্রতিক্রিয়া অনুষ্ঠানে ছিলেন, বিশেষ করে এহসান জুবায়ের যিনি কথা বলেছেন, তারা সবাই আগে থেকে প্রস্তুত ছিলেন। কি বলবেন সেটাও আগে থেকে ঠিক করা ছিল।
মুহূর্তের মধ্যে প্রতিক্রিয়া দিয়ে দিলেন সবার আগে। এখন ভাবুন তো, একটা সংগঠন কতটা গোছালো হলে এটা সম্ভব? একটা রাজনৈতিক দল কতটা সংগঠিত হলে তফসিল ঘোষণার মুহূর্তেই ব্যানার নিয়ে রাজপথে নামতে পারে? কতটা সমন্বিত হলে সবার আগে প্রতিক্রিয়া দেখাতে পারে? এটা শুধু ক্যাডার ভিত্তিক সংগঠন বলে সম্ভব না। এটা সম্ভব যখন পুরো দল একটা মিশনে নিবেদিত থাকে, যখন প্রতিটা কর্মী জানে তার কাজ কি, যখন নেতৃত্ব স্পষ্ট দিক নির্দেশনা দেয়। আর বিএনপি, তারা এখনও ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে বসে আছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, অমুক করছে, তমুক করছে, প্রথম আলোর জরিপ দেখে জামাত ভয় পেয়েছে, এই সব কথা বলছে বিএনপি। কিন্তু জামাত কি ভয় পেয়েছে? জামাত তো তফসিল দেখে আনন্দ মিছিল করছে। এটা কি ভয় পাওয়া মানুষের কাজ? না, এটা আত্মবিশ্বাসী মানুষের কাজ, এটা বিজয়ী মানুষের কাজ। জামায়াত কি করতে চাইছে এই আনন্দ মিছিলের মাধ্যমে? তারা একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছে। সে ন্যারেটিভটা হলো নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে, সুষ্ঠু হবে, কোনো সমস্যা নেই, পুরো পরিস্থিতি ঠিক আছে। এই ন্যারেটিভ কেন গুরুত্বপূর্ণ? কারণ জামাত জানে তারা জিতবে, আর যখন তারা জিতবে তখন তারা বলতে চায় আমরা পুরোপুরি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের মাধ্যমেই জিতেছি। এই যে ইমেজ, এটা তৈরি করতেই আনন্দ মিছিল, এইটা তৈরি করতেই জাতিকে নির্বাচনমুখী করার চেষ্টা। এবার আসুন একটু গভীরে যাই। জামাতের এই আনন্দ মিছিল শুধু ঢাকায় হয়নি, খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে জামাতের বেশ কয়েকটা ইউনিয়ন পর্যায়ের আনন্দ মিছিল হয়েছে। ইউনিয়ন পর্যায়ের মানে কি বুঝলেন? এর মানে হলো জামাতের তৃণমূল পর্যন্ত সংগঠন প্রস্তুত, তৃণমূল পর্যন্ত কোঅর্ডিনেশন আছে, তৃণমূল পর্যন্ত নির্দেশনা পৌঁছে গেছে। এটা একটা অসাধারণ সাংগঠনিক দক্ষতা। অনেকে হয়তো ভাবছেন ঠিক আছে, জামায়াত গোছালো সংগঠন, তাই একটু এগিয়ে থাকবে প্রস্তুতিতে। কিন্তু বিএনপি শুরু করলে তো জামায়াত চোখে কানে দেখবে না। বিএনপি যদি পুরোদমে মাঠে নামে জামায়াতকে পেছনে ফেলে দেবে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? তফসিল ঘোষণা হয়ে গেল, অথচ বিএনপি এখনও শুরু করেনি। বিএনপি কবে শুরু করবে? ইমাম মাহাদি এলে, দাজ্জাল এলে, কেউ জানে না কবে। এই যে বিএনপি শুরু করছে না, এটা কিসের আলামত? এটা একটা সংশয়ের আলামত, এটা একটা সন্দেহের আলামত। অনেকেই বলছেন বিএনপি আসলে পুনঃ তফসিল চায়, বিএনপি নির্বাচন বানচাল করতে চায়। বিএনপি সিরিয়াসলি নির্বাচন করতে চাইলে তো প্রস্তুতি নিত, কিন্তু প্রস্তুতিটা কোথায়? তারেক রহমানের তো দেশে আসার কোনো খবরই নেই। যিনি বিএনপির প্রকৃত নেতা, যিনি সিনিয়র ভাইস চেয়ারম্যান, তিনি লন্ডনে বসে আছেন, দেশে আসার কোনো ঘোষণা নেই। এর অর্থ কি? অবশ্য অনেকে বলছেন বাধ্য হয়ে নাকি খোদ জোবাইদুর রহমানকে নেতা মেনে বিএনপি প্রস্তুত নেবে। এটা হয়তো হতে পারে, কিন্তু এই মুহূর্তে যে প্রস্তুতি নেওয়া হচ্ছে না, এটা কি ষড়যন্ত্রের আলামত নয়? এটা কি নির্বাচন বানচালের চেষ্টার আলামত নয়?
এদিকে জামায়াত তফসিল ঘোষণার পরও এগিয়ে আছে। এবার আসুন জামাতের স্ট্র্যাটেজি বুঝি। জামাতের একটা লো টিয়ার স্ট্র্যাটেজি আছে। প্রথম লেয়ার হলো সরকার ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করবে, লেভেল প্লেয়িং ফিল্ড সরকার নিশ্চিত করবে। বিএনপি সন্ত্রাসীরা যে জামাতের উপর হামলা করছে এটা সরকার ঠেকাবে, প্রশাসন নিরপেক্ষ থাকবে, এই সব সরকারের দায়িত্ব। কিন্তু সরকার যদি ব্যর্থ হয়, সরকার যদি বিএনপির সন্ত্রাস ঠেকাতে না পারে, তখন কি হবে? তখন জামাতের সেকেন্ড লেয়ার অ্যাক্টিভ হবে। সেকেন্ড লেয়ার কি? জামায়াত নিজেরাই মাঠে নামবে, নিজেরাই বিএনপির সদস্যদের সন্ত্রাসীদের মোকাবেলা করবে। এই স্ট্র্যাটেজি কতটা কার্যকর হবে সেটা সময় বলে দেবে আসলে। কিন্তু জামাত যে দুইভাবেই প্রস্তুত এটা তো একদম পরিষ্কার। এরপর আসুন ডক্টর হেলাল উদ্দিনের বক্তব্য শুনি। উনি বাংলাদেশের জামায়াত ইসলামের কেন্দ্রীয় গণপরিষদ সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণের নায়েব আমির। তিনি বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের মাধ্যমে প্রশাসনকে নিরপেক্ষতার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। এই কথার মানে কি? এই কথার মানে হল জামাত লেভেল প্লেয়িং ফিল্ডের অভাব অনুভব করছে। ডক্টর হেলাল উদ্দিন আরও বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায়কে কোনোভাবেই বিতর্কিত করা যায় না। এই কথাটাও কিন্তু গুরুত্বপূর্ণ। ডক্টর হেলাল উদ্দিন সকল রাজনৈতিক দলকে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে প্রশাসনকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। ডক্টর হেলাল উদ্দিন আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন গণতন্ত্রের জন্য যতটা জরুরি এবং গুরুত্বপূর্ণ, ফ্যাসিবাদের পথ চলা বন্ধ করতে জুলাই গণঅভ্যুত্থানের স্বীকৃতির জন্য গণভোট ততটাই জরুরি এবং গুরুত্বপূর্ণ। প্রথমত, জামাত বলতে চাইছে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। এই বার্তাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবার আসুন প্রস্তুতির কথা বলি। জামাতের প্রস্তুতি কেমন? উত্তর হলো চূড়ান্তভাবে প্রস্তুত। বিএনপি তাদের প্রার্থী চূড়ান্ত হয়নি। জামাত গণভোটকে খুব গুরুত্ব দিচ্ছে। প্রথম প্রশ্ন, জামাতকে সত্যি জিতবে? উত্তর হলো সম্ভাবনা আছে। দ্বিতীয় প্রশ্ন, বিএনপিকে একেবারে হেরে যাবে? উত্তর হলো এখনও বলা মুশকিল। তৃতীয় প্রশ্ন, নির্বাচন কি সুষ্ঠু হবে? উত্তর সরকারের উপর নির্ভরশীল। চতুর্থ প্রশ্ন, তারেক রহমান কি আসবেন? উত্তর কেউ জানে না। পঞ্চম প্রশ্ন, জামাত বিএনপি জোট কি টিকবে? উত্তর হলো চাপে আছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি একটা ক্রান্তিকালে আছে। এই ক্রান্তিকাল থেকে কোন দিকে যাবে দেশ সেটা নির্ধারণ হবে আগামী কয়েক সপ্তাহে। আর সে নির্ধারণে জামাত এখন অনেক এগিয়ে, বিএনপি অনেক বেশি পিছিয়ে। এটাই সত্য, এটাই বাস্তব, এটাই এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশের বাংলাদেশ।